এই মুহূর্তে সব থেকে বড় খবর, বরাক নদীতে তলিয়ে যাচ্ছে কয়েকটি গ্রাম সহ কিছু এলাকা। কাছাড় জেলা কাটিগড়া বিধানসভা কেন্দ্রের রাজাটিলা এলাকার প্রধান রাস্তা বরাক নদীতে তলিয়ে যাচ্ছে। এলাকাবাসীর একমাত্র সম্বল এই রাস্তা দিয়ে হাট বাজার সহ চলাফেরা করা। এলাকার প্রধান রাস্তাটি বরাক নদীতে তলিয়ে যাওয়ায় এলাকাবাসী অনেক চিন্তিত হয়ে পড়েন। এই এলাকায় রয়েছে বেশ কয়েকটি গ্রাম সহ বিএসএফ ক্যাম্প। বুধবার সকালে এলাকাবাসী ঘুম থেকে উঠে দেখেন তাদের এলাকা ধীরে ধীরে নদীতে তলিয়ে যাচ্ছে। এইসব দেখে এলাকাবাসী কোনো উপায় না পেয়ে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ও জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা এবং স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের দৃষ্টি আকর্ষণ করেন। Bureau report, Badarpur NE.
1 ঘন্টা অর না, আস্তা সড়কটা ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া।
ও, সকাল 10 মিনিট আগে আমি আইয়া গেছি, এখানে রাস্তা পুরা ভালা আসলো।
হয়। 5 মিনিট লাগছে না, 50-60 ফুট নিচে গেছে গি রাস্তাটা। হয়।
তো এখন এই যে নিনো দোকানের ভিতরে মানুষ বা গাড়ি উড়ি কেন যে দোকানো থাকতো গাড়ি উড়ি, এগুলা কিতা করা হইছে?
এগুলা তো কিছু সরানি হইছে আর কিছু আর রই গেছে।
ও।